আমি আপনাদের এলাকার সন্তান হিসাবে এক মিনিট কিছু কথা বলতে চাই। আমরা ইতিপূর্বে জনাব হারুন রশিদ খান মন্নু কাকাকে এই 9 নম্বর ওয়ার্ড থেকে বিপুল ভোটে নির্বাচিত করেছিলাম, বিজয় করেছিলাম এবং সেটা কিন্তু একটা রেকর্ড হয়েছিল। তো আজকে যারা আমরা এখানে উপস্থিত আছি আপনাদের এলাকার ছেলে হিসাবে, তারপর আপনাদের এলাকার সন্তান হিসাবে আপনাদের কাছ থেকে আরেকবার আমি শুনতে চাই, আপনারা কি আফরোজা খান রিতা আপার সঙ্গে আছেন? যারা আছেন দয়া করে একটু হাত উঠাবেন, আমি দেখতে চাই। আমাদের মার্কা কি আছে? রিতা আপার মার্কা কি আছে? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা কি আছে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মার্কা কি আছে? কোন সে মার্কা? কোন সে মার্কা? কোন সে মার্কা? ধন্যবাদ সবাইকে। অনেক ভালো লাগলো যে আজকে আসলে এটা আপনার আমার কাছে অনেক ভালো লাগার একটা বিষয় যে 17 বছর আমরা কোথাও মুখ খুলে কথা বলতে পারিনি। আজকে আমাদের এই ওয়ার্ডে আমাদের সভাপতির মাধ্যমে এবং রিতা আপা, আমাদের রিতা আপা আমাদের জন্য কিন্তু রাজনীতির একটা আশীর্বাদ। বাংলাদেশের স্বনামধন্য শিল্পপতি এবং জনমানুষের নেত্রী, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, ইতিপূর্বে অনেকে বক্তব্যের মাঝে বলে গেছেন, বাংলাদেশের নারী নেতৃত্বে যিনি প্রথম স্থান অধিকার করেছেন, সেই নেত্রী কিন্তু আমাদের নেত্রী, আমাদের প্রাণপ্রিয় নেত্রী আফরোজা খান রিতা আপা। আর আপনাদেরকে আরেকটা জিনিস আমি বলতে চাই, আমার এই ছোট্ট জীবনের অভিজ্ঞতা থেকে, স্বৈরাচার কখনো কোথাও দীর্ঘস্থায়ী হতে পারেনি। সেটা কর্নেল গাদ্দাফির দিকে তাকান, সাদ্দামের দিকে তাকান, এবং সর্বশেষ আপনারা দেখতে পেলেন আমাদের এই দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। আমি আপনাদেরকে আরেকটা জিনিস সতর্ক করে দিতে চাই, কোন সন্তান যদি তার বাবাকে বাড়ি থেকে বের করে দিতে চায়, এটা কি ঠিক?
না।
তাহলে আপনারা একটা কথা মনে রাখবেন, 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় যেই দল স্বাধীনতার বিরোধিতা করেছিল, যারা এই দেশের 2 লক্ষ মা বোনের ইজ্জত তুলে নিয়েছে, পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে যারা এই দেশের স্বাধীনতা যেন অর্জন করতে না পারে সেই জন্য পাকিস্তানের পক্ষ থেকে কাজ করেছে, তারাই হচ্ছে আজকের জামাত। জামাত ইসলাম মানে এরা হচ্ছে ধর্মকে পুঁজি করে বাংলাদেশের রাজনীতি করতে চায়।
অবশ্যই আমি আপনাদেরকে এই গ্রামের সন্তান হিসেবে আহ্বান করবো এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই এখানে আছেন, তিনি মূল্যবান বক্তব্য রাখবেন। আমাদের যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে আমি একটা অনুরোধ করতে চাই, আপনারা মাটি ও মানুষের নেতৃত্ব দেন, মানুষের নেতা হন। আমাদের দলের এমন কেউ এমন কোন নেতৃত্ব দিবেন না যেন পরবর্তীতে আওয়ামী লীগের মতো বলতে পারে বিএনপির লোকজন দেশে অত্যাচার, জুলুম, নির্যাতন চালাচ্ছে। এই দিক দিয়ে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আমরা এমন গ্রহণযোগ্যতা অর্জন করতে চাই, মানুষকে বুকে টেনে নিতে চাই, মাথায় হাত দিতে চাই। প্রত্যেকটা মুরব্বী যারা রয়েছেন আমাদের সাথে, তাদের পায়ে হাত দিয়ে আমরা তাদের আত্মার সঙ্গে মিশে গিয়ে রাজনীতি করতে চাই। আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, আপনারা এই 9 নম্বর ওয়ার্ড থেকে ইনশাআল্লাহ আজকে আমি বাবু ভাইয়ের কাছে একটা আহ্বান রাখতেছি, আমার আজহার মামা আছে এখানে এবং আমার নাসির খানও আছে। আমরা নির্বাচনের আগে আবার রিতা আপাকে আমাদের এই 9 নম্বর ওয়ার্ডে দেখতে চাই। 9 নম্বর ওয়ার্ডে রিতা আপা আসবে, আমরা 9 নম্বর ওয়ার্ডের মানুষ কথা দিচ্ছি, সাটুরিয়া থানার সর্বোচ্চ ভোট আমরা 9 নম্বর থেকে রিতা আপাকে দিতে চাই। কি বলেন আপনারা, দিবেন না ভোট? আছেন না আপনারা? তাহলে সবাই একটু বলেন, আছেন আপনারা? ধন্যবাদ সবাইকে। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দরগ্রাম ইউনিয়নের দুঃসময়ের কান্ডারি আমার সম্মানিত বড় ভাই, দীর্ঘ 17 বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনে ঘরে ঘুমাতে পারে নাই, কোনো জায়গায় বসতে পারে নাই, মামলা, জুলুম, নির্যাতনের শিকার হয়ে যিনি মাথা নত করে নাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বিশ্বাস করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সংগ্রামী সৈনিক হিসেবে এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে দরগ্রাম ইউনিয়নের সুসংগঠিত করে রাখার জন্য সবসময় আন্দোলন, সংগ্রাম, নির্যাতন, নিপীড়নের বিরুদ্ধে যিনি মাথা উঁচু করে দাঁড়িয়ে বলিষ্ঠভাবে কথা বলে যাচ্ছেন এবং এখনো আপনাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন এবং আমাদের সংগ্রামী, আমাদের এই এলাকার ধানের শীষের মনোনীত প্রার্থী রিতা আপার অত্যন্ত আস্থাভাজন এবং বিশ্বাসী আমার শ্রদ্ধেয় বড় ভাই দরগ্রাম ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আমিরুল ইসলাম বাবু ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।